সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুত ঠিক না বেটি যারা ভেবেছিল ক্ষমতার নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে তাই আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো এক দিল খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো একদিন তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কোরআনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন